আসসালামু আলাইকুম সবাইকে, Sultana vlog and cook চ্যানেলে আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে একটা টিউটোরিয়াল ভ্লগ শেয়ার করব। মেইনলি এই ওনার অর্ডারটা ছিল আরও প্রায় আগে। অ্যাকচুয়ালি আমার রেগুলার এক কাস্টমার, উনি একদম আমার শুরুর দিকের এক কাস্টমার। তখন আপু অসুস্থ ছিলেন, মানে আপুর বেবি হবে, তো তার আগে হচ্ছে আপু দুইটা শাড়ি নিয়েছিলেন। তো যাই হোক, আপু আসলে আমাকে আরও প্রায় মাসখানেক আগে বলেছিলেন যে আমাকে মানে ওনাকে একটা সবুজ কালারের মধ্যে, মানে লাইট টিয়া কালার টাইপ আর কি, ওই কালারের মধ্যে একটা ওড়নাতে পেন্টিং করে দিতে, যাতে উনি যে কোনো ড্রেসের সাথে, টু পিসের সাথে এটা ক্যারি করতে পারে। তো আমি দেখা যাচ্ছে কি মাঝে মধ্যে আবার হ্যান্ড পেইন্টটা একটু অফ রেখেছিলাম, তো এই কারণে আসলে অর্ডারের কাজগুলো ওইভাবে নেওয়া হয়নি। অনেকেই বলেছিলেন যে আপু এটা করে দেন, ওইটা করে দেন। তো আমি বলেছি আমি যখন অর্ডার নেব তখন আমি পেজে আপনাদেরকে নক করব বা জানিয়ে দিব। তো যাই হোক, এখন হচ্ছে আমি আপুর জন্যই এই সিনথেটিক মসলিনের এই ওড়নাটাতে বলেছিলেন আমার মতো করে আমি একটা সুন্দর ডিজাইন যাতে করে দিই। তো আমি সবসময় আমার কাছে মনে হয় ওড়না জিনিসটাতে একটু সিম্পল কোনো কাজ আর একটু এলিগেন্ট লাগবে, এই টাইপের কাজগুলো ভালো। কারণ ওড়নাতে যতই বেশি কাজ দিই না কেন আমরা, ওড়নাটা যদি অনেক বেশি ভারী হয়ে যায় সেক্ষেত্রে পরতেও আনইজি লাগে। আমি যে কোনো ড্রেসে আমার কাছে মনে হয় যে আমি জামাটা অনেক বেশি, মানে যে কোনো গর্জিয়াস জামার সাথেও কিন্তু একটু লাইট ওয়েটেড ওড়না ক্যারি করলে ভালো, কমফোর্টেবল ফিল হয়। তো আমি এই ওড়নাটাতে কিছু কারচুপির কাজ করব। মেনলি হচ্ছে আমি কারচুপি লেস লাগাবো এখানে। তো এখানে হচ্ছে আমি শাড়ি, এটা অ্যাকচুয়ালি হচ্ছে একদম খুবই সফট একটা কালার। আর আমি কালার চুজ করার ক্ষেত্রে যেটা হয় যে কাস্টমার যদি আমাকে বলে যে আমি সবুজ কালারের ওড়না নিব, তো সবুজের দেখা যায় ভ্যারাইটি কালার থাকে। তো আমি আবার আমার কালেকশনে যে সকল সবুজগুলো আছে বা আমি দিতে পারবো সেগুলোর আমি পিকচার পাঠাই যে আমার কাছে এই এই সবুজগুলো আছে, মানে এই এই শেডগুলো আছে, কারণ অনেকগুলো তো শেড থাকে প্রতিটা কালারের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে দেখা যায় ওনারা চুজ করে দেয়। তো সেক্ষেত্রে এই কালারটাও হচ্ছে আপু অ্যাকচুয়ালি চুজ করে দিয়েছিলেন। উনি আমাকে বলেছিলেন লাইট টিয়া কালার টাইপ একটা ওড়না উনি চাচ্ছেন। তো আমি আবার সবুজের যতগুলো কালার রয়েছে, মানে টিয়া কালারের যতগুলো কালার রয়েছে সবগুলোই ওনার কাছে ছবি পাঠিয়েছি। তো উনি এই কালারটাই চুজ করে দিয়েছেন। দেখা যায় কি ছেলেদের যে কাপড়গুলো হয়, ছেলেদের পাঞ্জাবির ক্ষেত্রে আড়ং কটন বলুন বা খাদি পাঞ্জাবি, ওগুলোর দেখা যায় ভ্যারাইটি শেড থাকে না। যেমন লাল, কালো, সাদা বা প্রতিটা কালার থাকলেও কালারের যে একটা তারতম্য থাকে, যে একটু হালকা লাইট, হালকা ডিপ বা 19-20, 18-20 এই টাইপের কালারগুলোর চেঞ্জ আসলে খাদি কাপড় বা আড়ং কটনে হয় না। ঠিক যেমনটা আমরা হাফ সিল্কে, সেমি মসলিনে, মসলিনে ভ্যারাইটি আমরা শেড পেয়ে থাকি। এ কারণে দেখা যায় কি, যে সকল আপুরা মেইনলি মানে মেয়েদের ড্রেসের ক্ষেত্রে যারাই অর্ডার করেন, আমি চেষ্টা করি আমার কাছে যে যে কালারগুলো থাকে ওইগুলো পাঠিয়ে দিতে। আর যদি ওনারা রেফারেন্স কোনো পিকচার দেয় যে আমাকে এই কালারটাই দিতে হবে, তাহলে ওনাদেরকে তখন আর দেখানোর আমি প্রয়োজন পড়ে না, কারণ সেক্ষেত্রে তো আমি শিওর হয়েই থাকি, বুঝতে পারি যে উনি এই কালারটাই চাচ্ছেন।
এই ওড়নাটাতে আমি কিছু লেসের কাজ করছি। লেস বলতে এখানে আমি কারচুপির কাজের লেস ইউজ করছি। এখানে ফার্স্টে আমার চিন্তা ছিল যে আমি কিছু চুমকির কাজ করব। তো আমার কাছে পরে মনে হলো আমি এখানে একটু বক্স করে নিয়েছি, মানে পেন্সিল দিয়ে জাস্ট একটা বক্স শেপের করে এঁকে নিয়েছিলাম। তো ওই বক্সের মধ্যে পেন্টিংটা রেখেছি। এখানে বেশ 7 থেকে 8টা কি 9টা এরকম বক্স ছিল এই ওড়নাটাতে। তো বক্সের জন্য যে আমি পেন্সিলের মানে আউটলাইন যেটা করেছি সেটার উপরে হচ্ছে আমি এই ছোট্ট চিকন লেসটা বসিয়ে নিচ্ছি। খুবই সাবধানতার সাথে বসাতে হয় লেসটা, একদম যাতে সোজা থাকে, সুন্দর থাকে ফিনিশিংটা। আর এটা এর মধ্যে হচ্ছে আমি আমার প্ল্যান ছিল যেখানে চুমকির কাজ করব, কিন্তু লেসটা দেওয়ার পরে ভিডিও থেকে সামনাসামনি এত বেশি ভালো লাগছিল, যার কারণে চিন্তা করলাম যে এখানে আর কোনো কিছু না দিই, কারণ এখানে এই অবস্থাতেই এই ওড়নাটা সুন্দর। এর চেয়ে এটা যখন সৌন্দর্য আরও বেশি গর্জিয়াস করতে যাব, হয়তো এটা সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। আর এটার সৌন্দর্যটা আমার কাছে মনে হয় ক্যামেরায় 10%ও আসেনি, এটা বাস্তবে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। তো এখানে হচ্ছে আমি আজকে অ্যাক্রেলিকের একটা কালার ইউজ করেছি, সিগনেচার একটা কালার। এই কালারগুলো খুবই ভালো মানের, আর এই কালারগুলো রেডি করাই থাকে, যদিও অনেক বেশি ঘন থাকে, সেক্ষেত্রে আমি বাইন্ডার ইউজ করেছি আর অল্প পানি মিশাতে হয়। তো পানি মেশানোর ক্ষেত্রে দেখা যায় এখানে আমি তেমন একটা বেশি পানি মিশাইনি, যেহেতু এটা একটা সিনথেটিক মসলিনের ওড়না, খুবই অল্প পরিমাণে পানি আর অল্প পরিমাণে বাইন্ডার দিয়ে আমি একটা রং তৈরি করে নিয়েছিলাম। তো রংটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই রঙের কস্টিংটা একটু তুলনামূলক বেশি, কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর। তো ফার্স্ট টাইম এই রং দিয়ে আমি কাজ করেছি। আসলে এক এক রং দিয়ে এক এক সময় কাজ করলে কাজের অভিজ্ঞতা বাড়ে, তো এ কারণে এবার আমি এই রঙগুলোই এনেছি। যদিও আমার আগের রঙও আছে, মানে অ্যাক্রেমিনের অনেকগুলো রং আছে, আমি অ্যাক্রেলিক কালার দিই মানে রং করে থাকি। এছাড়াও হচ্ছে এখন বর্তমানে সিগনেচার যে অ্যাক্রেলিক কালার সেটা দিয়ে করছি। এই তো ফাইনাল লুক, এটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে, মানে এত বেশি আমার কাছে স্নিগ্ধময় মনে হচ্ছে। তো আমি কয়েকবার নিজে পরে একটু ট্রায়াল দিয়েছিলাম। তো যাই হোক, আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। আমার পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।
যারা আমার পেজে কানেক্ট নেই আপনারা কানেক্ট থাকতে পারেন। আমার পেজের লিঙ্ক প্রতিটা ভিডিওর আমি পিন কমেন্টে, এছাড়াও ডিসক্রিপশন বক্সে দিয়ে থাকি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।